অপু ভাই, সাধারণ জ্ঞানের একটা প্রশ্ন করব, কুষ্টিয়া কোন নদীর তীরে অবস্থিত?
হ্যাঁ ভাই, কুষ্টিয়া তো সেদিনও গেলাম, ঢাকার কমলাপুর রেল স্টেশন থেকে কুষ্টিয়া অনেক সুন্দর জায়গা। কুষ্টিয়া একটা জেলা, কুষ্টিয়া জেলা খুবই সুন্দর, শহরটাও সুন্দর, ভাল লাগলো। লালনের মাজার আছে, রেলিং বাঁধ আছে। এখন বলেন কি বলতে চান?
কুষ্টিয়া কোন নদীর তীরে অবস্থিত? গেছিলেন তো ভালো, কিন্তু কুষ্টিয়া কোন নদীর?
কুষ্টিয়া তো খুব সুন্দর। কুষ্টিয়া গড়াই সেতু সেতু দেখলাম। গড়াই একটা রেলওয়ে সেতুও আছে এবং একটা সড়ক সেতু আছে গাড়ির। তাহলে কুষ্টিয়া হচ্ছে গড়াই নদীর তীরে অবস্থিত। এটা
সঠিক, সঠিক উত্তর।
হ্যাঁ, পুরাটা জানবো না।
হ্যাঁ, আপনি তো ভালোই জানেন। কুষ্টিয়া গড়াই নদীর তীরে অবস্থিত। এখন আপনার মনে আছে, অনেকের মনে নাও থাকতে পারে। কিভাবে মনে রাখলে আর সারা জীবন মনে থাকবে?
গড়াগড়ি করতে করতে আমরা গড়াই নদীতে পড়ে গেলাম।
কুষ্টিয়ার সাথে গড়াই কিভাবে মিলালেন?
কুষ্টিয়া কুটির শিল্পের বা সাংস্কৃতিক রাজধানী বাংলাদেশের। কুটির শিল্প নিয়া যাইতাছি রাস্তা দিয়া, তখন উষ্টা খায়া পইড়া গড়াইতে গড়াইতে নদীতে পড়ে গেলাম। এটা হয় না?
হ্যাঁ, এটা হবে, এটা হবে, কিন্তু এটা তো কঠিন হচ্ছে, আরো সহজ করতে হবে তো, এটা তো হবে না।
কুটির শিল্প নিয়া আর হবে আর সহজ হয়,
এটা মানে ওয়ার্ড কুষ্টিয়া উচ্চারণ করার সাথে সাথে আমাদের মনে রাখতে পারি যে কিভাবে মনে রাখা যায়।
এটা আপনি বলে দেন।
কুষ্টিয়া দুই ভাগ করেন, উত্তর তো হয়ে যাবে। এখানে কুষ্টিয়া পরের অংশ কি পাচ্ছেন?
টিয়া
টিয়া। এভাবে বলা যায় না যে খুশি টিয়াকে গড়াইছে, লালন পালন করে গড়াইছে।
টিয়া পাখিকে গড়াইছে, গড়াইছে মানে অনেক লালন পালন করে গঠন করছে। খুশি টিয়া পাখির অনেকদিন যাবৎ লালন পালন করে গড়াইছে, গড়াইছে মানে গঠন করছে। এই তো এভাবে মনে রাখলেই হবে। শেয়ার সাবস্ক্রাইব যা যা আছে করো আমাদের জন্য।